রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে বার্সেলোনার এক রোমাঞ্চকর জয়। লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে এখন বার্সেলোনা। ভাবুন তো, এক দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচ। মন্টজুইকের সুন্দর স্টেডিয়াম Estadi Olímpic Lluís Companys-এ রিয়াল সোসিয়েদাদের সাথে বার্সেলোনার খেলা চলছে। দর্শকরা শ্বাসরুদ্ধকর মুহূর্তের অপেক্ষায়। শেষ পর্যন্ত বার্সেলোনা দুই এক গোলে জিতে গেল আর লা লিগার পয়েন্ট টেবিলের সবার উপরে উঠে এলো। কোচ Hansi ফ্লিকের দল শুরু থেকে যেন জাদু দেখাচ্ছিল। তাদের খেলা দেখে মনে হচ্ছিল তারাই রাজত্ব করছে। যদিও প্রতিপক্ষ কিছু সুযোগ পেয়েছিল, কিন্তু বার্সা খেলোয়াড়রা ছিল অপ্রতিরোধ্য। একচেটিয়া বল পজিশন ধরে রেখেছিল তারা। তারা নিজেদের জন্য অনেক সুযোগ তৈরি করলেও দুর্ভাগ্যবশত কোনো গোল করতে পারছিল না। আর এই সুযোগগুলো কাজে লাগাতে না পারার শাস্তি তাদের পেতেই হলো। হঠাৎ করেই রিয়াল সোসিয়েদাদ গোল করে ম্যাচে এগিয়ে গেল। রিয়াল সোসিয়েদাদের খেলোয়াড় আন্দের বারানেটক্সিয়া চমৎকার এক ক্রস দিলেন পেনাল্টি বক্সে, আর রিয়াল মাদ্রিদের প্রাক্তন ডিফেন্ডার আলভারো অড্রিওজোলা তার লম্বা পা বাড়িয়ে বল জালে ঢুকিয়ে দিলেন। স্টেডিয়ামে নেমে এলো পিনপতন নীরবতা। রিয়াল সোসিয়েদাদ এক শূন্য গোলে এগিয়ে গেল খেলার ধারার বিপরীতে।